আমি এখন অবস্থান করছি সিরাজগঞ্জ জেলার রায়গঞ্জ উপজেলার ধানগড়া ইউনিয়নের চর তেলিজানা গ্রামে। চর তেলিজানা আলিম সিনিয়র মাদ্রাসা মাঠে আজকে এই মিনি ফুটবল টুর্নামেন্টের ফাইনাল খেলা অনুষ্ঠিত হচ্ছে। আমরা যেমনটা জানতে পেরেছি, আজকে এখানে যে দুটি দল ফাইনাল খেলায় অংশগ্রহণ করবেন তারা হচ্ছে দুরন্ত একাদশ বনাম ফুলজোর একাদশ। এই দুটি দল ইতিমধ্যে প্রায় 10টা ম্যাচ অতিক্রম করে তারা কিন্তু তাদের চূড়ান্ত রাউন্ডে এসে পৌঁছেছে এবং আজকে এই চর তেলিজানা মাঠে ফাইনাল খেলা অনুষ্ঠিত হচ্ছে। এটা একটি ব্যতিক্রম ধর্মী একটি খেলা, নাইট টুর্নামেন্ট যাকে বলে। যারা ফাইনাল খেলাটি আয়োজন করেছে রাত্রের আধারে। আপনারা দেখতে পাচ্ছেন যে আলোকসজ্জা, যেগুলো লাইটিং এখানে করা হয়েছে, সেই লাইটের আলোতেই তারা কিন্তু এখানে ফুটবল খেলাটা আজকে ফাইনাল খেলা অনুষ্ঠিত হচ্ছে এবং কমিটি আমাদেরকে এমনটাই জানিয়েছেন। আমরা আপনাদেরকে একটু জানানোর চেষ্টা করবো যে দর্শকদের অভিমত কি, আস্তে আস্তে দর্শকদের কাছ থেকে আমরা শুনবো এবং যারা এখানে খেলায় অংশগ্রহণ করেছেন তাদের অভিব্যক্তি কি, এগুলো আমরা শুনবো। ততক্ষণ
ছিল ইয়াং জেনারেশন যেন মাদকের পিছনে না ছুটে খেলার দিকে চলে আসে, খেলার দিকে আসার কারণে তারা মাদক থেকে দূরে থাকবে, সেই প্রত্যাশা নিয়ে আমাদের এই আয়োজনটা করা।
তেলিজানা যুব সমাজ কর্তৃক আয়োজিত আজকের এই ফুটবল টুর্নামেন্টের ফাইনালে আমার দুরন্ত একাদশ আমরা প্রথম রাউন্ডে 3-0 গোলে হারিয়ে আজকে আমরা ফাইনাল ম্যাচ খেলছি। আসলে আমরা যে টিমটা দেখছি আমাদের প্রতিপক্ষ, আসলে আমরা আত্মবিশ্বাসী 100% আমরা জয় পাবো ইনশাআল্লাহ।
এত সুন্দর একটা আয়োজন করার জন্য। যদিও আমরা দিনের বেলায় খেলে অভ্যস্ত, রাতের বেলা ওরকম ভাবে আমাদের খেলা হয় না। সেদিক থেকে অনেক ধন্যবাদ টিম ম্যানেজমেন্টকে, কমিটিকে এমন সুন্দর একটা আয়োজন করার জন্য। আসলে এখানে খেলতে পেরে অনেক ভালো লাগছে। সব মিলে ধন্যবাদ, আর আশাবাদী আমরা আজকে জিতবো।
ধন্যবাদ জানাচ্ছি আলোকিত সকালকে আমাদের এই খেলাটাকে সম্প্রচার করানোর জন্য। আর আমি আমার প্রতিপক্ষ দলকে স্বাগতম জানাই, তারা যে অভিনন্দন জানাইছে আমাদের যে 6-0 গোলে তারা আমাদের পরাজিত করবে, আমরা তাদের চ্যালেঞ্জ অ্যাকসেপ্ট করলাম। আশা করি 6-0 না হলেও 3-0 গোলে আমরা তাদেরকে পরাজিত করতে পারবো।
তেলিজানা রাতের ফুটবল ফাইনাল এক অবিস্মরণীয় মুহূর্ত। ফুটবল, যা সারা পৃথিবী জুড়ে কোটি কোটি মানুষের হৃদয় কেড়ে নিয়েছে, তেলিজানা রাতের এই ফাইনাল ম্যাচ যেন আরও এক নতুন ইতিহাস গড়ল। মাঠে ছিল উত্তেজনা, ছিল চূড়ান্ত প্রতিযোগিতা, আর ছিল সেই কোনো মুহূর্তের গেম চেঞ্জার হয়ে ওঠার সম্ভাবনা। ফাইনাল ম্যাচে একদিকে ছিল অভিজ্ঞ খেলোয়াড়, যারা বহু বছর ধরে বড় মঞ্চে খেলেছেন, আর অন্যদিকে ছিল তরুণ তুর্কিরা, যারা তাদের কাঁধে স্বপ্নের বোঝা নিয়ে মাঠে নেমেছিল। এই মিশ্রণই ছিল ম্যাচের বিশেষত্ব।
ফাইনাল ম্যাচ ছিল শুধুমাত্র এক খেলা নয়, বরং তা ছিল অদম্য ইচ্ছা, অধ্যবসায় এবং দলের মধ্যে সহযোগিতার এক মাইল ফলক। তেলিজানা রাতে ফুটবল মাঠে এক অপরকে সম্মান জানিয়ে খেলোয়াড়রা নতুন ইতিহাস রচনা করেছে। খেলা শেষে চ্যাম্পিয়ন দল এবং রানার আপ দলকে তাদের পুরস্কার বুঝিয়ে দেওয়া হয়। সেই সাথে রাতের ফুটবল টুর্নামেন্টের ম্যাচ সেরা হয়েছেন মাজেদুল ইসলাম, তাকেও ম্যান অব the ম্যাচের পুরস্কার প্রদান করা হয়। এই টুর্নামেন্টটি আশা করছি ভবিষ্যতে আরও অনেক দূর এগিয়ে যাবে এবং যুবক সমাজকে মাদকমুক্ত, সন্ত্রাসমুক্ত থেকে বিরত রেখে খেলার প্রতি আসক্ত করে গড়ে তুলবে ইনশাল্লাহ। এই কামনাই থাকবে সবসময়। ধন্যবাদ বিজয়ী টিমকে তাদের সর্বোচ্চ দিয়ে চেষ্টা করে ম্যাচকে উইন করার জন্য। আগামী দিনের জন্য শুভেচ্ছা এবং অভিনন্দন। পরবর্তী ম্যাচগুলো যেন ভালো হবে এবং সুন্দর হয়।